গতকালই সম্পন্ন হয়েছে দার্জিলিং জেলার লোকসভা ভোট। শনিবার দার্জিলিংয়ের জেলাশাসক প্রিয়াঙ্কা গোয়েল, শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের উচ্চপদস্থ পুলিশ আধিকারিক, মহকুমা শাসক, বিডিও, অবজারভার ও রাজনৈতিক দলের প্রার্থীদের ইলেকশন এজেন্টদের উপস্থিতিতে ইভিএম ও ভিভিপ্যাটের স্ক্রুটিনি প্রক্রিয়া সম্পন্ন হয়। রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের তরফে কোনো রকম অভাব বা অভিযোগ জানানো হয়নি। তবে বিজেপি প্রার্থীর ইলেকশন এজেন্টদের তরফে বেশ কয়েকটি অভিযোগ জানানো হয়। সেই অভিযোগের ভিত্তিতে মাইক্রো অবজারভারদের রিপোর্ট, সিসি ক্যামেরার ফুটেজ ও ওয়েবকাস্টিং দেখে সেই অভিযোগের সত্যতা যাচাই করে নির্বাচন কমিশন। এরপর চোপড়া বিধানসভা থেকে আগত ইভিএম মেশিন ও ভিভিপ্যাট যাচাই করে শিলিগুড়ি কলেজের স্ট্রং রুমে ঢুকিয়ে সিল করা হয়। তারপরই এর রক্ষণাবেক্ষণের দায়িত্ব তুলে দেওয়া হয় কেন্দ্রীয় বাহিনীর হাতে।
मेरा नाम सुशील कुमार अग्रवाल मित्तल, मैं सिलीगुड़ी बीजेपी से हूँ। आज जो मीटिंग हुई ये सिलीगुड़ी विधानसभा, माटीगाड़ा, नक्सलबाड़ी, फांसीदेवा और चोपड़ा असेंबलीज की दार्जिलिंग लोकसभा में जो आती है, इसके संबंध में जो पोलिंग हुई थी कल, उसके विषय में मीटिंग हुई थी कि कहाँ कैसे कहाँ पर मीटिंग हुई थी। उनके हिसाब से कहीं पर कोई गोलमाल नहीं हुआ था। मेरे पास जो रिपोर्ट थी कि जो सिलीगुड़ी हिंदी हाई स्कूल SF road में मारपीट हुई थी, मैंने उसका कंप्लेन किया था, तो वो चेक करके बताया। उनकी रिपोर्ट के हिसाब से, उनकी वेबसाइट से और उनके जो पुलिस फोर्स भी वहाँ पर थी, उनके रिपोर्ट में वहाँ पर कोई भी गोलमाल उनके हिसाब से कुछ नहीं हुआ। बाकी जगह भी जहाँ ईवीएम मशीन वगैरह चेंज हुआ था, सीयू कुछ चेंज हुई थी, वो सब रिपोर्ट वो हम लोग को दिए हैं। कहाँ पर कितने पोलिंग एजेंट्स थे सिलेक्ट करके वो हम लोगों को रिपोर्ट दिए हैं। बाकी
और ये जो यहाँ पे जो स्ट्रॉन्ग रूम हुआ है, यहाँ पे पॉलिटिकल पार्टीज या आपके पार्टी किस तरह का, मतलब कैसे रहेंगे, किस तरह का काम होगा यहाँ पे अब जब तक बैलेट मतलब ईवीएम खोला नहीं जाएगा 4 तारीख तक?
इस संबंध में अभी आज कोई बात नहीं है।
हेलो,
हम लोग चेक करेंगे आज के बीच में, हम लोग आके चेक करेंगे।
हाँ वो ही बताइए कि किस तरह के आप लोग करेंगे।
हाँ, हम लोग आएंगे, चेक करेंगे, यहाँ पर देखेंगे कि जो सील हुआ है कि उसमें कोई टेम्परिंग है कि नहीं है। हमारा काम यही रहेगा।
আপনার নাম পরিচয় বলুন। আপনার নাম আর পরিচয়টা বলুন।
হ্যাঁ, রথিন খাসনবিশ। আমি আমাদের অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের যে প্রার্থী গোপাল লামা, তার অথরাইজ নমিনি। আমি আজকে এখানে ছিলাম। আমাদের যে পোস্ট পোল স্ক্রুটনি হলো, এখানে আমাদের প্লেন্সের চারটা অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, শিলিগুড়ি, মাটিগাড়া, নকশালবাড়ি, চোপড়া আর হলো ফাঁসিদেওয়া, এই চারটা অ্যাসেম্বলি থেকে 31টা পোলিং স্টেশনের অ্যাজ সাচ, মানে ইলেকশন কমিশনের যে 9 পয়েন্ট ক্রাইটেরিয়া আছে, সেই 9 পয়েন্ট ক্রাইটেরিয়াতে আমাদের 31টা পোলিং স্টেশনের এটা অটোমেটিক স্ক্রুটনিতে এরা চলে এসছে, তার কারণ ওই ক্রাইটেরিয়াতে পড়েছে। এর মধ্যে খুব মেজর ইস্যু কিছু নেই। বেসিক্যালি যেইগুলোতে হলো পোলিং স্টেশনে ভোট চলাকালীন মেশিন চেঞ্জ হয়েছে, মানে কন্ট্রোল ইউনিট, ব্যালট ইউনিট, আবার কোথাও দু একটা ক্ষেত্রে ভিভিপ্যাট চেঞ্জ হয়েছে, এগুলোই বেশিরভাগ ছিল। আর একটা ইস্যু ছিল যে এএসডি ভোটার যারা অ্যাবসেন্ট, ডিলিটেড, শিফটেড, এই ধরনের ভোটার যারা মানে আমাদের ভোটার লিস্টে মার্ক কপিতে থাকে, তো সেই এএসডি ভোটারদের মধ্যে যদি ইলেকশন কমিশনের ক্রাইটেরিয়া হলো যে 10% ভোটার যদি ভোট দিয়ে দেয় তাহলে সেই জায়গাটা স্ক্রুটনি করতে বলা হয়েছে। তো এখানে ধরুন কোনো পোলিং স্টেশনে 5 জন এএসডি ভোটার আছে, তার মধ্যে একজন ভোট দিয়েছে, তাহলেই সেটা ওই স্ক্রুটনির পর্যায়ে চলে আসবে। তখন ওই মাইক্রো অবজারভারের রিপোর্ট থেকে শুরু করে ওয়েবকাস্টিং রিপোর্ট ইত্যাদি সবটা এরা মিলিয়ে দেখেন। তো এরকম ক্যাটাগরিতে অনেকগুলো পড়ে গেছে যেখানে একজন ভোট দেওয়ার জন্যই সেগুলো স্ক্রুটনিতে চলে এসেছে। আর কিছু কিছু ছিল আপনার যেরকম এটা বললাম ভিভিপ্যাটের। আরেকটা হলো যে আমাদের কিছু কিছু কনস্টিটিউয়েন্সিতে আছে যেগুলোতে অ্যাভারেজ, যেটা কনস্টিটিউয়েন্সি অ্যাভারেজ অ্যাসেম্বলি ওয়াইজ, তার চেয়ে 15% কম পোল হয়েছে। তো এরকম 7-8টা ছিল যেখানে ধরুন 79% অ্যাভারেজ কনস্টিটিউয়েন্সিতে পোল হয়েছে, কিন্তু ওই পার্টিকুলার পোলিং স্টেশনে 60% পোল হয়েছে। তো সেইগুলো স্ক্রুটনিতে আসছে এবং সেইগুলোর হলো micro observer report, presiding officer report, সেক্টরের রিপোর্ট, ভিজিট শিট, তারপরে হলো ওয়েবকাস্টিং রিপোর্ট, এগুলো সবটা মিলিয়ে দেখে এনারা স্যাটিসফাইড করলেন, আমরাও স্যাটিসফাইড হলাম যে এখানে কোনো সমস্যা নেই। এবং আমাদের যতগুলো মাইক্রো অবজারভার রিপোর্ট এখানে পুরো পার্লামেন্ট কনস্টিটিউয়েন্সিতে আছে, সেই পার্লামেন্ট কনস্টিটিউয়েন্সি মাইক্রো অবজারভারদের রিপোর্টে কোনো ডিসক্রিপেন্সি তারা রিপোর্ট করেননি। ইভেন আমাদের যারা প্রিজাইডিং অফিসাররা ছিলেন তারা প্রিজাইডিং অফিসারের ডায়েরিতেও কোনো জায়গায় কোনো ডিসক্রিপেন্সি রিপোর্ট করেননি। তো কোনো আনটুয়ার্ড ইনসিডেন্টের রিপোর্ট নেই। ওভারঅল আমাদের দার্জিলিংয়ের কনস্টিটিউশন রিপোর্ট এখন পিসফুল। এখন দার্জিলিং পাহাড়ে উপরের যে পাহাড়ের যে তিনটে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি আছে এই পার্লামেন্টের আন্ডারে, পার্লামেন্ট সিটের আন্ডারে, সেটা এখন দার্জিলিংয়ে সেকেন্ড হাফে শুরু হবে।
ইভিএম এখানে যে স্ট্রং রুমে রাখা হয়েছে, ইভিএম, ভিভিপ্যাট সহ অন্যান্য জিনিসগুলো, তো এইখানটায় রাজনৈতিক দলের প্রতিনিধিরা কি কি রোল তাদের?
হ্যাঁ, ওনারা নোটিফিকেশান করেছেন, ঠিক আছে, ওনারা নোটিফিকেশান করেছেন। কালকে তো সিলিং হলো, সিলিংয়ের আমরা রিপ্রেজেন্টেটিভ দিয়েছি, আজকে আমরা স্ক্রুটনি করলাম, এরপর এগুলো স্ট্রং রুমে যাচ্ছে, সিলিং হবে এবং সিলিং হওয়ার পরে আমাদের পলিটিক্যাল পার্টির থেকে আমাদের যারা অথরাইজ রিপ্রেজেন্টেটিভ থাকবেন তারা পালা করে, মানে টার্ন তাদের অনুযায়ী নিজের নিজের শিফটে তারা এসে এসে মানে সেটা পরীক্ষা করে যাবেন।
নিরাপত্তার কোনো অভাব
আমরা
কেন্দ্রীয় বাহিনী কতটা আছে?
পশ্চিমবঙ্গের মানে সর্বোচ্চ 42টা কেন্দ্রেই আমরা নিরাপত্তার কোনো অভাব আমরা মনে করছি না। সেন্ট্রাল ফোর্স আছে, তার সঙ্গে আমাদের রাজ্য পুলিশের সহযোগিতা আছে, আমাদের প্রশাসনের সম্পূর্ণ সহযোগিতা আছে। যেভাবে পিসফুল আমাদের নির্বাচন হয়েছে সেরকমভাবে কাউন্টিং অবধিও চলবে। আপনাদের সকলকে ধন্যবাদ।